হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক অনেক ভালো আছি। তো পবিত্র মাহে রমজান শেষে কিন্তু চলে আসলো ঈদ। আর আজকের এই ঈদে পোলাপান কি আনন্দ করছে সেটাই আর কি সবার মাঝে শেয়ার করছি। আমি কি করলাম সেটা আর কি কারোর সাথে শেয়ার করব না। যাই হোক, ঈদ তো আমার মোটামুটি ভালোই কাটছে। আপনাদের কেমন কাটছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর পোলাপান কিন্তু অনেক অনেক এক্সাইটেড, তারা আজকে অনেক অনেক গেম খেলছে। তো টুকটাক সব কিছুই আর কি।
এটাকে এরকম করে ভাঁজ করতে হবে, এরপরে এইবার
আমি করে
এখানে কি হচ্ছে? চকলেট।
চকলেট খেলা হবে।
কি খেলা?
Chocolate challenge.
Chocolate challenge.
বান্ধব এখানে 7 রকমের দুইটা করে আমরা চামচ দিয়ে ওইটাকে ওই কালার রসটা ঢুকিয়ে দেবো।
এখানে কতগুলো চকলেট? কিভাবে চ্যালেঞ্জ হবে এটা?
আর এই বলতে হবে
আচ্ছা, ওইটা কি চকলেট?
হাতে দিবা ও শিখবে।
না না না,
হয়েছে হয়েছে।
এটা সব
এখানে একজনের চোখ বাঁধা হয়েছে, এখন একজন বলবে চকলেট খেয়ে যে এটা কি চকলেট, মানে চকলেটের ফ্লেভারটা কি,
রেডি রেডি রেডি। আমি দেবো সবাই তাহলে আমি দেবো। এটা কোন ফ্লেভারের চকলেট?
হ্যাঁ সেটা বলা লাগবে।
আমরা যে কোনো কিছু কেটেও দিতে
এদিকে ফেরো, এদিকে ফেরো, তোমাকে দেখা যাচ্ছে না তো। হ্যাঁ,
পারি, দিতে পারি আমরা ওইটা আমরা কেটেও দিতে পারি।
এর বসাইতেছি। আরে ওখানে বসো, ওখানে বসো,
পোলাপানের ঈদ এটা। বসো তুমি ওখানে বসো, তোমাকে বসাই দিছে।
খাও খাও খাও।
এ নাও এ নাও না, ও হাফ মানে
এই পোড়া চকলেট দিলে কি হবে? একটুখানি দিচ্ছ কেন?
এই আচ্ছা বলবি না।
ওইটুকু ওর গালে উঠাই দাও,
ওর হাতে দাও,
ওর হাতেই দাও, ওর হাতে দাও, ও খেয়ে দেখো।
হাতে দি দাও।
হ্যাঁ হাতে দাও,
এ হচ্ছে বিগ বস, এইটা হচ্ছে বিগ বস, আর ওইটা হচ্ছে লিটল বস। খেয়ে বলো কি চকলেট?
কোন চকলেট এটা
বল বল, কি আমার চকলেটের নাম জানো।
বলো, কোন চকলেট?
ওই চকলেট
এটা বলো।
হইছে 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 হইছে।
এবার আরেকটা গেস করো তুমি।
চলো
এ চোখ খুলবে না, চোখ খুলবে না।
তোমার
তো দেখুন সবাই, এই যে এখানে চকলেট আছে।
ওইটা ভেঙে দাও, ওইটা ভেঙে দাও, ও পারবে না। এ ওটা
এটা কি চকলেট?
এ দেখলে হবে না। এ এ
এই দেখছে,
ভেঙে দাও, সুন্দর চকলেট। এটা ও খেয়ে পারবে, বুঝে যাবে। অনেক মজা
কোন চকলেট? চকলেটের কালার কিরকম?
এখানে আমাদের লেখা
কোনোদিন খাইনি।
তাই আমি খাইছি।
এটা আমি খাই।
এ কি না খাতে পারবেন না তো? না আপনি খাতে পারবেন না। এটা এরা কর বলে হা কর।
এই হা কর দেখি।
হাতে দিয়ে দাও, হাতে দাও, হাতে দাও, হাতে
ওর হাতে দাও।
গালে দে, তুই গালে দে।
ভাইয়া তুমি হা করো,
এই দেখো, এই হাতে তুই ছাড়, তুই আমি হাতে দিয়ে দিচ্ছি তোর গালে।
ভাইয়া তুই হা কর।
আমি বের হচ্ছে না কেন? গেস করো কোনটা কোনটা কি ফ্লেভার? কালো।
টুকু সোনাকে নিয়ে একটু রাস্তায় বেরিয়েছি, আর সবাই টুকু সোনাকে আদর করা শুরু করে দিয়েছে। আর এদিকে আমাদের পোলাপানগুলো টুকুকে নিয়ে কাড়াকাড়ি শুরু করছে। এবার সবাই যাচ্ছে নানা বাড়ি, আর নানা বাড়ি একটা মাঠ আছে আর কি, মাঠের মধ্যে আর কি সবাই খেলাধুলো শুরু করবে, তাই জন্য এখানে টুকুকে বসিয়ে রাখা হয়েছে গলায় বেল পরিয়ে। তো সবাই খেলার প্রস্তুতি নিচ্ছে কিন্তু। তো তার আগে আর কি নামগুলো লেখালেখি শুরু করছে, আর সবাই একটু একটু করে টুকুকে আদর করছে। তো খেলার প্রস্তুতি কিন্তু হয়ে গেছে, সবার হাতে একটা একটা করে বেলুন, আর বেলুনগুলাকে আর কি কে আগে ফুলাতে পারে ফুলিয়ে তারপর এই দেয়াল থেকে ওই দেয়ালে মানে আগে আগে যেয়ে শুয়ে আসতে হবে, যে আগে শুতে পারবে সেই ফার্স্ট আর সেকেন্ড থার্ড এরকম হবে। তো পোলাপানের খেলা বুঝতেই তো পারতেছেন, মানে অনেক আনন্দ করছে ওরা আজকে ঈদের দিনে। ঈদের দিনটা ওদের জন্য অনেক মজার একটা দিন। আর ওদিকে আমার টুকু সোনাকে নিয়ে আম্মা চলে এসছে, আর এখানে সুই সুতা নিয়ে আর কি ব্যস্ত সবাই, সুইতে আর কি সুতা পরিয়ে কে আগে নিয়ে যেতে পারে সেই ফার্স্ট হবে আর কি। এই যে কিন্তু সবাই আর কি হাড্ডাহাড্ডি লড়াই করছে শুয়ের ভিতরে আর কি কিভাবে সুতা ঢোকাবে, কেউ পারছে কেউ পারছে না, কেউ না পেরেও দৌড়াচ্ছে, এমনটা হচ্ছে এখানে, বোঝাই যাচ্ছে না কে ফার্স্ট হবে। তবে কি এদের মানে ফার্স্ট পুরস্কার আর সান্ত্বনা পুরস্কার কিন্তু একই, ঈদের দিন যেহেতু সবাই একই জিনিস আর কি নিবে, তো কি জিনিস সেটা আর কি কারোর সাথে বলা যাচ্ছে না। আর এখানে কিন্তু আবার আর কি একটু ভুল হয়েছিল, তাই আবার পুনরায় সুই সুতা পরিয়ে দৌড় মারতেছে সবাই।
এ সরো সরো, সামনে থেকে সরো।
বিসমিল্লাহ, খেলা হবে।
সোজা সোজা দাও, সোজা এদিকে না, এদিকে না, সোজা দাও, সোজা ওইদিকে, ওইদিকে,
ডাইনে ডাইনে চলে
সোজা সোজা। আর আর কথা না, যাও যাও, তুমি তোমার মতো যাও।
আপু আমি তো করে দাঁড়া করে
না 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 না।
আসো আসো আসো।
এই তুমি সামনে চলে এইবার মারো
এবার যাচ্ছে আমাদের। হ্যাঁ দেখতে পাচ্ছে না, দাও লাঠি দাও, দাও। হ্যাঁ ইনিই পেরে যাবে তাই তো মু? থাক। এ কিন্তু টার্গেট আছে। এই কেউ কোনো কথা হবে না, চুপ, এই চুপ, কথা বলবি না যেন।
হ্যাঁ
সরো, হ্যাঁ সামনে থেকে সরো। যাও সামনে যাবা। মিতার মাথায় বাড়ি, মাথায় বাড়ি কিন্তু।
দাও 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 এবার দাও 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 তাড়াতাড়ি দাও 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 এবার দাও তাড়াতাড়ি দাও, পারবে না বলে এবার পারবে না।
এই চুপ, পাশেই দাঁড়ায় রয়েছে কিন্তু অন্যদিকে ঘুরে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি ওরে তাড়াতাড়ি দাও, চলে এসো, কষ্ট লাগবে লাগবে বলো। এসে গেছে, তাড়াতাড়ি মারো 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 তাড়াতাড়ি মারো। হাসলে হবে না, হাসলে হবে না, মারো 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 মারো।
এই বাগানে আসছিস কেন তুই? আল্লাহ, ওই যে হারিয়ে আর এখানে মারিছিস তুই। হ্যাঁ চলে এসো।
দাও দাও।
না কোনো কথা হবে না।
সোজা।
<laughs> মারলো কিন্তু যাও তো। একটু ডানে আসো, ডানে একটু ডান সাইডে আসো, সরে ডান সাইড। পারবে না বলে দিল। তুই দেখ, আমি তো ডানে আসতে বললাম কি জন্য।
তাহলে হয়ে যায় কাউসার।
আমি একটা জিনিস লক্ষ্য পেলাম, এবার আমার ঘাসে যায় শেষ, তার থেকে একটু সামনে, দুইবার সামনে। এ রে
এই তার একটু তুই দেখ, তুই দেখ কি অবস্থা করলি, তুই দেখ।
মালা ভেঙেছে।
এ ভেঙেছে, ভেঙেছে।
না
যাও যাও যাও। এই শোন, সরো শোন, সরো। হ্যাঁ কি বুদ্ধি। এই আমার মাথা ফাটায় না তো না।
বাবা চলে এসেছে।
ইমান ডান সাইডে আল্লাহর নাম করি।
বাড়ি মারেন, বাড়ি মারেন।
না ইমান মারো। এই সোহানের গেঞ্জি আর ছোট মামার গেঞ্জি কি একরকম নাই?
আমার ভিডিওটা দেখাবো, হ্যাঁ আমার ভিডিওটা দেখাবো, এখনো কান করে।
আমাদের বীর পুরুষ, বীর পুরুষ, মারো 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 মারো। শোন, এটা কিন্তু স্মৃতি হিসেবে থাকবে। শোন ভাইয়া ডান সাইডে, ভাইয়া ডান সাইডে, ভাইয়া ডানি দিকে আয়, ডানি দিকে আয়, ভাইয়া না ডান সাইডে আয়, ভাইয়া তুই ডান সাইডে আয়, ডান সাইডে আয়, ডান সাইডে মার মার, ভাইয়া তুই ডান সাইডে, ডান সাইডে মার।
ভাইয়া দুটো কাটা
আগের বার ফাটাইছে।
ফাটাক ফাটাক সুন্দর হচ্ছে। ডান সাইডে, ডানে ডানে ডানে, ডান সাইডে। না না না, হবে না, হবে না, হবে না। এই সোজা যাবি না, সোজা আর একটু সামনে যা, আর একটু যা, আরো আরো আরো, মারিস নে, যা, আরো, হ্যাঁ, এবার মার, এবার মার, মার, মার। ওই, এই হয়েছিল তো। ডান ডান ডান, তোমরা ডান বোঝো না, ডান হাত কয়, এই সোজা যাবি, একদম সোজা। হ্যাঁ, এই ওদিকে যাচ্ছিস কেন? একদিক দিছিস। এই এই এ যা যা, মার মার মার, এই জায়গায় মার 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 মার।
তো খেলা শেষে কিন্তু সেই পুরস্কার আইসক্রিম, সবার জন্যই আর কি চকবার আইসক্রিম। তো গাইস সবাইকে ঈদের চাঁদ দেখিয়েই আর কি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে আবারও।